ফের সাপের কামড়ে অসুস্থ ব্যক্তি। অসুস্থ ব্যক্তির নাম আলমগীর আলী খাঁ। আরামবাগ থানার অন্তর্গত আদমপুর গ্রামের বাসিন্দা তিনি। জানা গেছে, এদিন আলমগীর তার ছেলেকে টিউশন থেকে আনতে যান। ছেলেকে নিয়ে বাড়ি ফেরার পথে একটি সাপের গায়ে কোনোভাবে পা দিয়ে দেন তিনি। সেই সময়ই সাপটি ছোবল মারে ওই ব্যক্তির পায়ে। পরে বাড়িতে গিয়ে তিনি জানান, চন্দ্রবোড়া সাপে কামড়েছে তাকে। সাথে সাথে অসুস্থ হয়ে পড়েন ওই ব্যক্তি। তৎক্ষণাৎ পরিবারের সদস্যরা আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসেন আলমগীরকে। বর্তমানে হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসাধীন তিনি।
পায়ে দিয়ে দিই সাপটা, সাপটা পা দিয়ে দিয়েছি আমি। ছেলের কান থেকে এলাম রাস্তা।
ছেলে পড়তে গেছিলো আর কি, টিউশনি পড়তে গেছিলো। দিয়ে আমি ওকে পাঠিয়েছি, দিয়ে 10 মিনিট মানে টাইম লেগেছে আর কি। দিয়ে গেছে, আমি বলছি যাও কচিকে আনতে যাও, বলছি পাইপের গেছে, বলছে আনতে গেছি। যেয়ে এবার দেখছি না, এসে 10 মিনিটের মধ্যে এসে জল হচ্ছিলো, এসে বলছে আমার মাকে, আমার শাশুড়িকে বলছে, মা আমাকে সাপ কামড়ে দিয়েছে, চন্দ্রবোড়া সাপ কামড়ে দিয়েছে। দিয়ে এসে ও মানে ঘরে ঢুকেই, দুয়ারে ঢুকেই মানে পড়ে গেছে। যে পড়ে গেছে আমি আমরা তুলে আমরা ধরে নিয়েছি, বসে গেছি। দিয়ে মাথায় জল ঢাললুম আর করলুম।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।